সুপ্রিয় দর্শক, যাদের আসলে দেখছেন এনারা সবাই ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন। তো ওনাদের সাথে একটু পরিচয় হব। আর দ্বিতীয়ত হলো আমরা জানবো আসলে ওনারা কেন এখানে আসছেন, বাসা কোথায় আর ওনারা থাকে এখন বর্তমানে আসে কোথায়, এই বিষয়গুলো আমরা জানবো একটু। কথা বলি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল আল মামুন। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে রাজশাহী। আমি এখন বর্তমানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের লেভেল 2-তে অধ্যয়নরত আছি।
নমস্কার, আমি অভিজিৎ কুমার সূত্রধর। আমার হোম টাউন হচ্ছে সিরাজগঞ্জ। আমার পড়াশোনা হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। আর বর্তমানে হচ্ছে আমরা Rural development Academy বগুড়াতে আর কি ইন্টার্নশিপের জন্য আসছি।
আমি আবরার নাইব নোমান, আমার বাসা হচ্ছে কুড়িগ্রাম। তো আমরা এখানে rda তে আসছি ইন্টার্নশিপ প্রোগ্রামে বাকৃবি থেকে।
আসসালামু আলাইকুম, আমি কাজী রহিমা আফরোজ সুরমা, হোম ডিস্ট্রিক্ট নরসিংদী। আমরা এখন ইন্টার্নশিপের জন্য rda তে অবস্থান করতেছি।
আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব, আমার বাসা হচ্ছে রংপুরে। আমরা এখন হচ্ছে rda তে ইন্টার্নশিপের জন্য।
Thank you.
আসসালামু আলাইকুম, আমি সুমায়া সুলতানা, বাসা ঝিনাইদহ জেলা, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আসছি। এখন বর্তমানে rda তে রয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুর্তুজা ইমাম, আমার বাসা বগুড়াতেই। আমরা এখন আসছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে, এখন আমরা আছি rda তে ইন্টার্নশিপের জন্য।
Thank you.
আসসালামু আলাইকুম, আমি মোকাদ্দিসা রহমান ইমা, আমার হোম ডিস্ট্রিক্ট নেত্রকোনা। আমি এখন বাংলাদেশ agriculture ইউনিভার্সিটিতে ফাইনাল ইয়ার স্টুডেন্ট, আর এখানে ইন্টার্নশিপের জন্য rda তে আসছি। আচ্ছা, আমরা খুবই অনুপ্রাণিত যে হচ্ছে আপনারা এই কৃষি থেকে পড়াশোনা করে এই ফিল্ডে আবার আসছেন। অনেকে কিন্তু থাকে না, জব ফিল্ডে চলে যায়। এটা আমরা আসলে খুবই ইন্সপায়ার্ড যে আপনারা এই ফিল্ডে ব্যাক করছেন। Thank you.
আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আমি সাদিয়া ইসলাম রিপ্তি, আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া। আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের চতুর্থ বর্ষের ছাত্রী। আমরা এখানে rda তে ইন্টার্নশিপ করতে এসেছি। তো আমাদের আজকেরই একটা ফিল্ড ওয়ার্ক ছিল, যেটা দেখার জন্য আমরা আপনাদের এলাকায় এসেছি। এখানে যে ড্রিম'স এগ্রো, তো এখানে যে নার্সারি, তাদের যে কি অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে সেগুলো দেখার জন্য আসছি। এটা আমাদের একটা ব্যবহারিক শিক্ষার অংশ ছিল। আমরা হচ্ছে তাদের আতিথেয়তার জন্য এবং আমাদেরকে রেসপন্স দেওয়ার জন্য অনেকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
আমরা
নমস্কার, আমি অমিত কর্মকার, বাসা ময়মনসিংহ। আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ি। তো এখানে ইন্টার্নশিপ করতে আসছি rda তে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান মিয়া, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চতুর্থ বর্ষে পড়ি। আর এখানে ইন্টার্নশিপের জন্য আমরা হচ্ছে rda তে অবস্থান করছি। আর ইন্টার্নশিপের একটা মানে পার ডে যে ওয়ার্ক হিসাবে আমরা আপনাদের হচ্ছে এই ড্রিম'স এগ্রোতে আসছি এবং এখানে ঘুরে ঘুরে এবং এখানকার কার্যক্রম দেখে খুবই অনুপ্রাণিত। বিশেষ করে হচ্ছে এই প্রজেক্টের যে হচ্ছে ভাবি, উনি অনেক উদ্যোক্তা একজন, ওনার উদ্যোক্তায় অনেক কিছুই হয়েছে। আশা করতেছি এটা আরও সামনে মানে প্রসারিত হবে, সেই দোয়া কামনা করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হজরত বিল্লাল হৃদয়। আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এসেছিলাম। আজকে আমি এই ড্রিম'স এগ্রো ফার্মটাকে ভিজিট করলাম, যেখানে দেখলাম তাদের যে নার্সারি প্ল্যানিং এবং তাদের যে কার্যক্রম তা বাংলাদেশের জন্য একটা আইডিয়াল মডেল হতে পারে, যে কিভাবে কৃষিতেও অবদান রাখা যায় এবং দেশের অর্থনীতিতে কিভাবে ভূমিকা পালন করতে পারে। আমি আশা করব এ ধরনের কার্যক্রম বাংলাদেশের ঘরে ঘরে গড়ে উঠুক এবং বাংলাদেশের অর্থনীতিকে আরও সমৃদ্ধ করুক।
আসসালামু আলাইকুম, আমি নোয়ালাল যুগ্মি মৈত্রী, বর্তমানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চতুর্থ বর্ষ অধ্যয়ন করছি। বর্তমানে হচ্ছে আমরা rda ইন্টার্নশিপে এসেছি এবং তার একটি প্রোগ্রাম অনুযায়ী আমরা হচ্ছে ড্রিম'স এগ্রোতে ভিজিট করতে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি উম্মে কুলসুম মেঘলা, বাসা রংপুর। পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কৃষি অর্থনীতি অনুষদে। তো তারই একটি ইন্টার্নশিপ প্রোগ্রামের আওতায় আমরা rda এসেছি। তো সেখানের একটা আমাদের ফিল্ড ট্রিপ ছিল আজকে এখানে। তো দেখে ভালোই লাগলো তাদের এই কৃষি নিয়ে এত চিন্তা ভাবনা, এত ডাইভার্সিফাইড কার্যক্রম, বিশেষত নারী উদ্যোক্তা হিসেবে ভাবি যে কতখানি সফল আলামিন ভাইয়ের ওয়াইফ। তো এটা আমাদের জন্য কাইন্ড অফ ইন্সপিরেশন। আমরা অনেকেই নারীরা যারা হচ্ছে আমরা জব সেক্টরে নাই বা হচ্ছে মানে চাকরি কর্মক্ষেত্রে নাই, কিন্তু হচ্ছে আমরা এটাকে কৃষিকে আমরা এটাকে আমরা লাইভলিহুড হিসেবে নিতে পারি, এটা থেকে আমরা আর্ন করতে পারি বা এটাকেও যে একটা জীবিকা হিসেবে নেওয়া যায়, এটা এখান থেকে আমরা শিক্ষা হিসেবে নিতে পারি। তো এটা হচ্ছে আমাদের জন্য কাইন্ড অফ ইন্সপিরেশন, এটা আমাদেরকে অনেকখানি উৎসাহিত করছে, অনুপ্রাণিত করছে। তো আপনারা সবাই পাশে থাকবেন, এতটুকুই। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আদিবা মুর্শিদা তামান্না, আমার বাসা ঢাকায়। আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় চতুর্থ বর্ষে পড়াশোনা করেছি। আমরা একটা ইন্টার্নশিপ প্রোগ্রামে rda এসেছি এবং আমাদের আজকের কার্যক্রম অনুযায়ী আমরা একটা Field vigit করেছি, ড্রিম'স এগ্রো Field vigit করেছি। সেখানে বিভিন্ন ধরনের ক্রপস দেখেছি, নার্সারি দেখেছি, তাদের ডাইভার্সিফাই যে কাজগুলো আছে, তারা কিভাবে সেখানে সব কিছু অ্যাপ্লিকেশন করতেছে, ফার্টিলাইজার, পেস্টিসাইড, তাদের ওভারঅল সব ধরনের অবজারভেশন আমরা করেছি। সো এটা আমাদের জন্য খুবই একটা অনুপ্রেরণা, কারণ যেহেতু কয়দিন পরে আমরা এই সেক্টরটাতে যাব। সো এখান থেকে আমরা আমাদের প্রায়োগিক যে শিক্ষাটা, কারণ আমরা সব কিছু থিওরিটিক্যালি পড়ে এসেছি, প্রায়োগিক শিক্ষার আমাদের খুব একটা ল্যাকিংস ছিল, সেটা ইনশাল্লাহ আশা করি আমরা এর মাধ্যমে ফিল আপ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার সান্ত্বনা, বাসা রাজশাহীতে, বাংলাদেশ কৃষি অর্থনীতি গ্রামীণ সমাজ অনুষদে চতুর্থ বর্ষের শিক্ষার্থী। আমি rda এসেছিলাম আমাদের ইন্টার্নশিপ প্রোগ্রামে। তো সেই সুবাদে এখানে আসা। এখানে আসার পরে ড্রিম অ্যাগ্রো যে ইন্ডাস্ট্রি দেখলাম, এদের কাজগুলো ব্যাপক বিস্তারিত। এখানে বিশেষভাবে যে কৃষিকে যে কতটা সমৃদ্ধ করা যায় তাদের কাজের মাধ্যমে ফুটে তোলা উঠেছে। আমাদের যে জবে যে স্ক্যারসিটিটা আছে, তাদের কাজ যে এত ব্যাপক এবং এত সুন্দর একটা গোছানো কাজ, তো যেটা আমাদের সবাইকে ইন্সপায়ার করেছে। ভবিষ্যৎ যেহেতু আমাদের এই দিকেই যাচ্ছে, তো সব কিছু মিলিয়ে আমাদের সবার জন্য খুব উৎসাহমূলক। তো সব বলা যায় যে ভবিষ্যৎ বাংলাদেশ যে সামনে এগিয়ে যাচ্ছে তার নমুনাই হচ্ছে ড্রিম'স এগ্রো দেখাই দিয়েছে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে।
Thank you.